এখন যে স্লোগানটা শুনছেন এটা জবিতে ছাত্র শিবির প্যানেলের ভূমিধস বিজয়ের পর জবির হলরুমের ভেতর দিচ্ছিলেন শান্তানামের এ মেয়েটা। কিন্তু নির্বাচনের কয়েকদিন আগেও এই শান্তানামের মেয়েটা এভাবে মাইক্রোফোন নিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে গিয়ে তার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছিল ছাত্রদলের প্যানেল থেকে নির্বাচনের প্রার্থী খাদিজা আক্তার। এই শান্তা মেয়েটা এসেছে ইনকলাব মঞ্চ থেকে ছাত্র শিবিরের প্যানেলে নির্বাচন করার জন্য। আল্লাহর কি পরিকল্পনা দেখেন, যে মেয়েটা মাইক্রোফোন কেড়ে নিয়েছিল সে সব কোটি হলেই পরাজিত হয়েছে এবং এই শান্তা মেয়েটি সবখানেই বিজয় অর্জন করেছে। দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়। আর এই বিজয়টা কি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মতো সাধারণ করে বিজয়? না, এখানে সাধারণ বিজয় বলা যাবে না, কারণ এই নির্বাচনটা হয়েছে তারেক রহমান দেশে আসার পর। এমনকি সর্বশক্তি দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্রদলের প্যানেলকে বিজয়ী করার জন্য সমস্ত পরিকল্পনাও এখানে নিহিত করেছে বিএনপি, কিন্তু কোনো পরিকল্পনায় আর ধূপে টিকেনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে আটকাতে বিএনপি এখানে ছাত্রদলের ব্যানারে ডান বাম গণ অধিকার পরিষদ সহকারে আরও অনেকগুলো ছাত্রদের সংগঠনকে একত্র করেছিল। তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে হোক এই যে তাদের একটা জয়ের মিথ রয়েছে সেই মিথটাকে ভেঙে দিতে হবে। এমনও কাজ করেছিল যে তারেক রহমান সরাসরি বিভিন্ন প্রার্থীদেরকে ফোন করে তাদেরকে বলেছিল, তোমরা তোমাদের নির্বাচন বয়কট করে বসে যাও, সেখান থেকে সুবিধা পাবে ছাত্রদলের প্যানেল। এমনকি একটা ইন্টারভিউ দিতে গিয়ে একটা ছাত্র বলে ফেলছিল যে তারেক রহমানের নির্দেশে আমরা নির্বাচন ছেড়ে দিচ্ছি, কিন্তু লাভ কি হলো? এবার জেনজিরা বুঝে গেছে কারা মাজলুম, কারা মাজলুমের পক্ষে থাকে, কারা অধিকার আদায়ের জন্য কথা বলে, কারা নারীদেরকে সম্মান করে ক্যাম্পাসে শৃঙ্খলা ফেরাতে চায়, আর ছাত্রছাত্রীরা তাদেরকেই বেছে নিয়েছেন। ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কাছে কোনো প্রতিশ্রুতি দেয়নি যে আমরা এটা করব ওটা করে ফেলব, বরঞ্চ তারা তাদের উপর নির্যাতনের ঘটনাগুলো মানুষের কাছে বলছে, তারা কতটা নির্যাতিত হয়েছেন, অবহেলিত হয়েছেন। এই ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রীরা কতটা অবহেলিত, কতটা র্যাগিংয়ের শিকার, সেই কথাগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন এবং সেখান থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, কিভাবে একটা সুন্দর ক্যাম্পাস গড়া যাবে, সেই কথাগুলো বলছিলেন। আর এগুলো এই যেন সাধারণ ছাত্রছাত্রীদের ভেতরে চম্বুকের মতো আকর্ষণ করেছিল। যে জবিতে একটা সময় শিবিরের নাম নেওয়াটাই ছিল পাপ, অথচ সেই জবিতে আল্লাহর কি খেলা, ইসলামী ছাত্র শিবির 21টি পদের মধ্যে 16টিতেই ভূমিধস বিজয় পেয়েছে। আর এর পেছনেও রয়েছে সাবেক ছাত্র শিবিরের নেতাকর্মীদের ত্যাগ এবং দোয়া। অথচ সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে islami chatra shibir 21টি পদের মধ্যে 16টি পদই ভূমিধস বিজয় পেয়েছেন। আজকের এই ইসলামী ছাত্র শিবিরের অজস্র সাবেক ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের ত্যাগ ও মাজলুমের দোয়া রয়েছে। 2006 সালের জবিতে ছাত্র শিবির প্রকাশ্যে তাকবীর দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করে। ছাত্রদল, ছাত্রলীগ ও বাম সংগঠন একত্রিত হয় তাদেরকে প্রতিহত করে, আঘাত করে, রক্তাক্ত করে ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেয়। শিবির প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু প্রকাশ্যে সাস্টেইন করতে পারে নাই। এরপর লীগ ক্ষমতায় আসে। শিবির ট্যাগ দিয়ে কত শত ছাত্রকে তারা নাজেহাল করে তার হিসাব নেই। সবশেষ 2012 সালে 9 ডিসেম্বর বিশ্বজিৎকে প্রকাশ্যে দিবালোকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। করোনার সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাজ্জাদকে ইতেকাফ থেকে ঈদের আগে নির্মমভাবে হাসিনার পালিত বাহিনী তুলে নিয়ে যায়। আজকের এই বিজয় 2006 সালের শিবিরের তৎকালীন অপমানিত সভাপতি, যিনি চোখের অশ্রু ফেলে ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়েছিলেন। আজকের এই ভূমিধস বিজয় সেই দর্জি বিশ্বজিৎ, যাকে শিবির বলে হত্যা করা হয়েছে। আজকের এই বিজয় জবি শিবিরের ইতেকাফরত সভাপতি সাজ্জাদ হোসেনের। হয়তো তিনি ওই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি জবিতে শিবিরকে বিজয় দান করো। তিনি তখন মাজলুম ছিলেন, হয়তো তার দোয়া কবুল করেছেন। এ বিজয় শিবিরের জগন্নাথের ওই সাথী যে যারা সারা ক্যাম্পাস লাইফে নিরীহ অবস্থায় চুপ করে জুলুম সহ্য করে গেছিল। আজকের এ বিজয় ভিক্টোরিয়া পার্কের ওই দোকানদারদের, যে ছাত্রলীগের কেনা গোলামের মতো আচরণ করত। আজকের এ বিজয় সদরঘাটের সেই ব্যবসায়ীদের, যারা জালেমের কবলে জিম্মি ছিলেন। আজকের এ বিজয় পুরান ঢাকার এক বিশ্ববিদ্যালয়ের, যেখানে তাদেরকে সবসময় বঞ্চিত করা হয়েছিল। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইন কাদির। দেখেন, সব শেষে একমাত্র সব কিছুর পরিবর্তন করতে পারেন আল্লাহ। অন্যান্য 4টি বিশ্ববিদ্যালয়ে ভূমিধস বিজয়ের পর দীর্ঘ একটা গ্যাপ, সেই সময়টা তেমনভাবে আলোচনাও ছিল না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। মানুষ বলেছিল তারেক রহমান যখন দেশে আসছে তখন এই জিনিসটা অনেকেই ভুলে গেছে, সে হাইপটা আর নেই। যে বিজয়ের ধারা অব্যাহত ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, সেখানে সেই বিজয়ের ধারা আর ইসলামী ছাত্র শিবির রাখতে পারবে না। ইসলামী ছাত্র শিবির তাদের জয়ের ধারা ঠিকই অক্ষত রেখেছে।
সমস্ত প্ল্যান পরিকল্পনা তারেক রহমান এবং বিএনপির সবই ভেস্তে গেছে। এবার সামনে জাতীয় নির্বাচনে বিএনপিকেও ছুঁড়ে ফেলে দিয়ে জামায়াতকে কি গ্রহণ করবে এদেশের জনগণ, এমনটাই অনেকেই প্রশ্ন করছেন। অনেকে বলছেন ডাকসু জাকসু রাকসু এই যে বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন হয়েছে, এমনভাবেই জাতীয় নির্বাচনও হতে পারে। এদেশের 4 কোটি তরুণ ভোটার, আর এই তরুণ ভোটাররাই মূলত গেম চেঞ্জার হয়ে কাজ করবে। জামাত যদি ঠিকভাবে তরুণদেরকে আকর্ষণ করতে পারে তাহলে কেল্লা ফতে। আর জামাতের ভান্ডারে রয়েছে বিশাল এক 50 লাখের শিবিরের শক্তি। এই শিবিরদেরকে যদি মাঠে ঠিকভাবে প্রয়োগ করতে পারে, মাঠে ডাক্তার শফিকুর রহমান কাজে লাগাতে পারে, তাহলেই অবস্থান পাল্টে যাবে। মানুষ এখন আর চাঁদাবাজ, দখলদার এদেরকে ভোট দিতে চায় না। মানুষ একটা পরিবর্তনের জন্য অপেক্ষায় আছে, আর এই পরিবর্তন ইনসাফ, ন্যায় এবং সৎ শাসকের জন্য অপেক্ষা করছে। তো আসলে খেলা যে ঘুরছে সেটা হয়তোবা অনেকেই বুঝতে পারছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না। বুঝতে যারা না পারছেন, একের পর এক যারা ভূমিধস পরাজয় হয়েছে তারাই এই কাতারে রয়েছেন। তো হয়তোবা সামনের নির্বাচনে জামায়াত বিএনপিকে চমক দেখাতে পারে এবং পুরো জাতি চমক হিসেবে ক্ষমতা উপহার দিতে পারে জামায়াতের কাছে। তো প্রিয় দর্শক, এই যে ডাকসু জাকসুর এই ইমেজ নির্বাচনে যদি জামায়াত কাজে লাগায় তাহলে কি পরিস্থিতি দাঁড়াতে পারে বলুন তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।